আপনাদের অনেকের প্রশ্ন হইতে পারে, হুজুর দাওয়াতের ভাষা যদি নরম হয় তাহলে আপনাদের হজরত মাওলানা মামুনুল হক দামাত বরকাতুহুমুল আলিয়া উনি গরম ভাষায় বক্তব্য দেন কেন? প্রশ্ন হতে পারে। কি হতে পারে প্রশ্ন? এবার আমার সাথে বলেন, বলেন মুনাফিকদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে কঠোর হওয়া আল্লাহ আদেশ করেছেন। কি আদেশ করেছেন? এবার বলেন, জালেমদের বিরুদ্ধে কঠোর ভাষা প্রয়োগ করার সুযোগ আছে, এটা নিয়ম আছে। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। 6 নম্বর আলোচনা, দাওয়াতের ফজিলত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো, বিশ্বাস স্থাপন করো আল্লাহর প্রতি, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি, ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, ওই কোরআনের প্রতি যে কোরআন আল্লাহ রসুলের উপর নাজিল করেছেন, ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, এবং ওই কিতাবের প্রতি যে কিতাব কোরআনের পূর্বে আল্লাহ নাজিল করেছেন। তোমরা ঈমান আনো, বিশ্বাস পাকাপোক্ত করো, মজবুত করো ঈমানকে আল্লাহর প্রতি, রসুলের প্রতি, কোরআনের প্রতি, কোরআনের পূর্বে যে কিতাব আছে এগুলার প্রতি। এরপরে আল্লাহ বলে, وَمَن يَكْفُرْ بِاللَّهِ وَمَلَائِكَتِهِ وَكُتُبِهِ وَرُسُلِهِ وَالْيَوْمِ الْآخِرِ فَقَدْ ضَلَّ ضَلَالًا بَعِيدًا। যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করে, ফেরেশতাদেরকে অস্বীকার করে, আল্লাহর কিতাবগুলো অস্বীকার করবে, আল্লাহর রসুলদেরকে অস্বীকার করবে, আখেরাতকে অস্বীকার করবে, তারা স্পষ্ট পথভ্রষ্ট হবে, তারা দূরবর্তী গুমরাহির মধ্যে লিপ্ত হবে। মানে হলো এমন গুমরা হবে যে গুমরাহি থেকে ফিরে আসা কঠিন হয়ে যাবে, অসম্ভব হয়ে পড়বে। আল্লাহ আমাদেরকে গুমরাহি থেকে হেফাজত করেন। তাহলে দাওয়াত দেয় কে? আল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দাওয়াত দিয়েছেন, আল্লাহ নবীকে দাওয়াত দিতে বলছেন। সূরা মাইদা 67 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। রসুল আপনি তাবলিগ করেন, আপনি প্রচার করেন, যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে তা আপনি প্রচার করেন, তাবলিগ করেন। নবীজিকেও আল্লাহ দাওয়াত দিতে বললেন। নবীজি গোপনে দাওয়াত দেওয়া শুরু করলেন। দাওয়াত দেওয়ার পর সূরা শুআরা 214 নম্বর আয়াত আল্লাহ যখন নাজিল করে প্রকাশ্যে দাওয়াতের কথা বললেন, আল্লাহ বলেন ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে ভয় দেখান, সতর্ক করেন। সহিহ বুখারীর বর্ণনা 4770 নম্বর হাদিস। সূরাতুশ শুআরার 214 নম্বর আয়াত আল্লাহ যখন নাজিল করে প্রকাশ্যে দাওয়াত দিতে বললেন, সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের উপর উঠলেন। পাহাড়ের উপর উঠার পর ফাজাআলা ইউনাদি, ডাকতে লাগলেন, ইয়া বানি ফিহরিন ইয়া বানি আদি, ও বনু ফিহির, ও বনু আদি, বনু ফিহির বনু আদি, তাদেরকে ডাকতে লাগলেন। তো বনু ফিহির আর বনু আদি তাদের নাম ধরে ধরে ডাকতে লাগলেন। লিবুতুনি কুরাইশ, কুরাইশের বিভিন্ন এলাকার নাম ধরে ধরে ডাকতে লাগলেন। ফাজা আবু লাহাবিন ওয়া কুরাইশ, আবু লাহাব এবং কুরাইশ তারা আসলো দলে দলে। ফাজাআলা আর-রাজুলু ইযা লাম ইয়াস্তাতি আন ইয়াখরুজা আরসালা রাসূলান লিয়ানজুরা মা হুয়া, যে ব্যক্তি আসতে পারল না সে আরেকজনকে পাঠায়া দিল, যাও তো মোহাম্মদ কি বলে একটু শুনে আসো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো সবাই দলে দলে আসছে। নবীজি পাহাড়ের উপর থেকে বললেন, রাআইতাকুম লাউ আখবারতুকুম আন্না খাইলান বিল ওয়াদি তুরিদু আন তুগীরা আলাইকুম আকুনতুম মুসাদ্দিকিয়া। আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা অপেক্ষা করছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? এটা বুখারীর 4770 নম্বর হাদিসের বর্ণনা। 4972 নম্বর হাদিসে আছে। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم خرج إلى البطحاء فصعد إلى جبل। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতহা নামক এলাকায় গেলেন, পাহাড়ের উপর উঠলেন। উঠার পর বললেন, ইয়া সাবাহা, কে কোথায় আসো আসো, কথা আস।
ফাজতামাত ইলাইহি কুরাইশ, কুরাইশরা দলে দলে নবীর আহ্বানে সাড়া দিয়ে পাহাড়ের সামনে এসে উপস্থিত হয়েছে। নবীজি পাহাড়ের উপর থেকে বললেন, আরাআইতুম ইন হাদ্দাসতুকুম আন্নাল আদুওয়া মুসাব্বিহুকুম আও মুমাসসিকুম মা কুনতুম তুসাদ্দিকুনি। আমি যদি তোমাদেরকে বলি একদল শত্রু সেনা যারা তোমাদের উপর সন্ধ্যায় অথবা সকালে তোমাদের উপর হামলা চালাইতে পারে, আমার কথা কি তোমরা বিশ্বাস করবা? আগের বর্ণনায় বলছে পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা, আর এটা হলো একদল শত্রু সেনা যারা সকাল সন্ধ্যা, সকালে বা সন্ধ্যায় তোমাদের উপর হামলা চালাইতে পারে, আমার কথাকে বিশ্বাস করবা? সবাই এক বাক্যে জবাব দিল, ক্বালু নাআম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা। অবশ্যই আমরা বিশ্বাস করব, আমরা যাচাই বাছাই করে দেখেছি তুমি কখনো সত্য ছাড়া মিথ্যা বলো না, তুমি জীবনে যা বলো সব সত্য কথা। তো এই কথা বলার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেহেতু আমি সব সত্য কথা বলি, তাহলে শোনো, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। আমি তোমাদেরকে কঠিন আযাবের ভয় দেখাই। আল্লাহকে আল্লাহ মানো, যদি না মানো তোমাদের উপর কঠিন আযাব আসবে, আমার কথা মেনে নাও, যদি না মানো তোমাদের উপর কঠিন আযাব আসবে, সে আযাব কঠিন হবে। আল্লাহকে আল্লাহ মেনে নাও, যদি না মানো তাহলে কঠিন আযাব তোমাদেরকে পাকড়াও করবে। এই কথা বলার পর আবু লাহাব বলল, তাব্বান লাকা সাইরাল ইয়াউম আলিহাদা জামাআতানা। মোহাম্মদ, তুমি আমাদেরকে এই কারণে ডাকছো, তোমার পুরাটা দিন ধ্বংস হোক। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আমার নবী ধ্বংস হবে না, আবু লাহাবের দুই হাত ধ্বংস, সে নিজেও ধ্বংস। বলি নাউজুবিল্লাহ। প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন। সহিহ বুখারীর বর্ণনা 2753 নম্বর হাদিস, 2753। قال رسول الله صلى الله عليه وسلم اشتروا أنفسكم, হে কুরাইশ সম্প্রদায়, তোমরা নিজেদেরকে আগুন থেকে বাঁচাও। ফাইন্নী লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, আল্লাহর আযাবের মোকাবেলায় আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না।
ওয়া বানি আব্দি মানাফ, ও বনু আব্দি মানাফ, আগুন থেকে নিজেদেরকে বাঁচাও। ফাইন্নী লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, আল্লাহর আযাবের মোকাবেলায় আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না। এরপর বললেন, ইয়া আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, ও নবীর চাচা আব্বাস, মানে নিজের চাচাকে ডেকে বললেন, আপনি আমার চাচা, নিজেকে আগুন থেকে বাঁচান। ফাইন্নী লা উগনি আনকা মিনাল্লাহি শাইআ, আমি আপনাকে আল্লাহর আযাবের মোকাবেলায় কোনো উপকার করতে পারবো না। ইয়া সফিয়াতা আম্মাতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার ফুফু সফিয়া, আপনি আমার ফুফু, আমি আপনার ভাতিজা, আগুন থেকে নিজেকে বাঁচান, আমি কিন্তু আল্লাহর আযাবের মোকাবেলায় আপনার কোনো উপকার করতে পারবো না। নিজের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, ইয়া ফাতিমা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুহাম্মাদের মেয়ে ফাতেমা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনকিদি নাফসাকি মিনান নার, আগুন থেকে নিজেকে বাঁচাও। ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, আল্লাহর আযাবের মোকাবেলায় আমি তোমার কোনো উপকার করতে পারবো না, বাঁচাও। প্রকাশ্যে দাওয়াত শুরু করে দিলেন। তাহলে আমাদের নবীও দাওয়াত দিছে, মনে আসেনি? 3 নাম্বার আলোচনা চলতেছে দাওয়াতের গুরুত্ব। আল্লাহ দাওয়াত দিয়েছে, আমাদেরকে দাওয়াত দেন, ডাকেন, আহ্বান করেন জান্নাতের দিকে, নবীও দাওয়াত দেন। ওলামায়ে কেরাম আপনাদের সামনে কথা বলে, আমার আগে হযরত মাওলানা মুফতি হাসান জামিল সাহেব হুজুর কথা বলছে, কত সুন্দর সুন্দর কথা, চার শ্রেণী মানুষ কি সুন্দর করে ব্যাখ্যা দিলেন। এই যে কথাগুলো বললেন এটাও দাওয়াত। قال رسول الله صلى الله عليه وسلم مثل الذي يتعلم العلم ثم لا يحدث به كمثل الذي يكنز الكنز ثم لا ينفق منه। কোন ব্যক্তি যদি এলেম অর্জন করে, করার পর যদি এলেম প্রচার না করে, দাওয়াতের কাজ যদি না করে, প্রচার প্রসারের কাজ, তাবলীগের কাজ যদি না করে, সে ওই ব্যক্তির মতো হয়ে যাবে যে ব্যক্তি টাকা সঞ্চয় করলো কিন্তু খরচ করে না। এক ব্যক্তি টাকা সঞ্চয় করে, জমা করে, খরচ করে না। নবী বলেন, কোন আলেম এলেম শিক্ষা করার পর এটা যদি বিতরণ না করে, সে আলেম ওই ব্যক্তির মতো যে টাকা পয়সা সঞ্চয় করে কিন্তু খরচ করে না। তা উলামায়ে কেরামের দায়িত্ব, তারা যা জানে এটা অন্যকে জানায় দিতে হবে। এখান থেকেও বুঝে আসে তাবলীগের, দাওয়াতের কতটা গুরুত্ব। আল্লাহ আমাদেরকে গুরুত্ব বুঝে দাওয়াতের কাজ করার তৌফিক দান করেন।
এগুলো 4 নাম্বার কথা। 1 নাম্বার আবিধানিক পারিভাষিক অর্থ, 2 নাম্বার বিষয়বস্তু, 3 নাম্বার গেল উদ্দেশ্য, 4 নাম্বার গেল দাওয়াতের গুরুত্ব, 5 নাম্বার দাওয়াতের পদ্ধতি। বলেন দাওয়াতের কি গুরুত্বপূর্ণ আলোচনা। 1 নাম্বার পদ্ধতি কৌশলে দাওয়াত দেওয়া। প্রিয় ভাইয়ারা, কিভাবে দাওয়াত দেওয়া? সূরা নাহাল 125 নম্বর আয়াত, 14 পারা 20 নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। নবী, আপনি আপনার রবের রাস্তায় দাওয়াত দেন কৌশলের সাথে, উত্তম ওয়াজের মাধ্যমে আপনি দাওয়াত দেন। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আপনি বাতিলদের সাথে উত্তম পন্থায় মোকাবেলা করেন। তাহলে কৌশলে দাওয়াত দেওয়া। বলেন কিভাবে দাওয়াত দেওয়া? 2 নম্বর, নরম ভাষায় দাওয়াত দেওয়া। নরম ভাষায়, ভাই আসেন আসেন নামাজে আসেন, এই মেয়ে এত বেডের বেডের করবেন না জানতো, তা আবার বলবেন ভাই আসেন না, 10 মিনিট পরে আসেন যান, 10 মিনিট পরে আবার যাবেন, ভাই চলেন, এখন ব্যস্ত আছি, 1 ঘন্টা পরে আসেন, 1 ঘন্টা পরে গিয়ে বলবেন ভাই পায়ে পড়ি চলেন না নামাজ। এইভাবে নরম ভাষায় দাওয়াত দিতে হবে। আর ঘটনাচক্রে যদি আপনার দাওয়াতে ওই লোকটা নামাজি হয়েই যায়, এটাই আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। নরম ভাষায় দাওয়াত দেওয়া। সূরা তাহা 42, 43, 44 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইযহাব আনতা ওয়া আখুকা বিআয়াতি ওয়া লা তানিয়া ফি যিকরি। মুসা নবীকে আল্লাহ বলেন, আপনি এবং আপনার ভাই আমার আয়াতগুলা নিয়ে যান, ওয়ালা তানিয়া ফি যিকরি, আমার নিদর্শন নিয়ে আপনারা যান, আমাকে স্মরণ করার ক্ষেত্রে অলসতা করবেন না। ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, আপনারা দুইজন ফেরাউনের কাছে যান, ফেরাউন নাফরমানি করেছে, সীমা লঙ্ঘন করেছে। ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, আপনারা দুইজন ফেরাউনের সাথে নরম ভাষায় কথা বলবেন, নরম ভাষায় দাওয়াত দিবেন, হয়তো ফেরাউন উপদেশ গ্রহণ করবে, না হয় ভয় করবে। বলেন তো কোন ভাষায় কথা বলতে বলছে আল্লাহ? তাহলে দাওয়াতের 2 নম্বর পদ্ধতি নরম ভাষায় দাওয়াত দেওয়া। 3 নম্বর কথা বলেন, কর্কশ ভাষী না হওয়া। বলেন সবাই বলেন, কি ভাষী না হওয়া? কর্কশ ভাষী না হওয়া। এখন মনে করেন আমি দাওয়াতের কাজ করতে গিয়ে বললাম, ওলামায়ে কেরাম যদি আমাদের কথা সোজাভাবে মানে ভালো কথা, না মানলে কেমনে মানান যায় আমরা জানি। এটা কি কোনো কথা হইল? হ্যাঁ? মনে করেন কেউ বলল যে আমরা তাদেরকে বলেছি, তারা যদি মানে ভালো কথা, না মানলে কিভাবে মানাবো এই নিয়ম আমগো জানাস। তো এটা কি সুন্দর দাওয়াতের ভাষা হলো? এটা দাওয়াতের ভাষা না। কর্কশ ভাষী না হওয়া, কঠিন হৃদয়ের অধিকারী না হওয়া। সূরা আলী ইমরানের 159 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাউলিক। নবী আপনি যদি কর্কশ ভাষী হতেন আর কঠিন হৃদয়ের অধিকারী হতেন, লানফাদ্দু মিন হাউলিক, সাহাবীগণ আপনার আশেপাশ থেকে সবাই চলে যাইত যদি আপনি কর্কশ ভাষী হতেন আর কঠিন হৃদয়ের অধিকারী হতেন। তাহলে কর্কশ ভাষী হওয়া যাবে না। যিনি দাওয়াত দিবে, দায়ী হবে দাওয়াতের কাজ যিনি করবে, তিনি কর্কশ ভাষী হওয়া যাবে না। এখন গুরুত্বপূর্ণ একটা অংশ, আপনাদের অনেকের প্রশ্ন হইতে পারে, হুজুর দাওয়াতের ভাষা যদি নরম হয় তাহলে আপনাদের হজরত মাওলানা মামুনুল হক দামাত বরকাতুহুমুল আলিয়া উনি গরম ভাষায় বক্তব্য দেন কেন? প্রশ্ন হতে পারে। কি হতে পারে প্রশ্ন? এবার আমার সাথে বলেন, বলেন মুনাফিকদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে কঠোর হওয়া আল্লাহ আদেশ করেছেন। কি আদেশ করেছেন? এবার বলেন, জালেমদের বিরুদ্ধে কঠোর ভাষা প্রয়োগ করার সুযোগ আছে, এটা নিয়ম আছে। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করুন।